আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জ জেলা শ্রমিক দলের র্যালি ও পথসভা। মাহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ ডালি রোববার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
kasba tv, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। আন্তর্জাতিক শ্রমিক দিবস প্রতি বছর পহেলা মে তারিখে মে দিবস দিচ্ছে ডাক, বৈষম্য মুক্তি পাক এই স্লোগানকে সামনে রেখে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভার মধ্য দিয়ে চাঁপাইনবাবগঞ্জে মে দিবস পালিত হয়েছে। পহেলা মে বৃহস্পতিবার সকাল দশটায় আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া, জেলা বিএনপির সিনিয়র আহ্বায়ক রফিকুল ইসলাম টিপু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর বিএনপির সভাপতি কৃষিবিদ কামরুল আরফিন বুলু, সদর থানা বিএনপির আহ্বায়ক আমিনুল ইসলাম। এছাড়াও জেলা বিএনপির সদস্য ওবায়েদ পাঠান, জাতীয়তাবাদী শ্রমিক দল চাঁপাইনবাবগঞ্জের হাবিবুর রহমান লিটন, জিয়াউর রহমান সহ প্রমুখ। এছাড়াও আরও অনেকেই উপস্থিত ছিলেন। চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির অঙ্গ সংগঠনের শ্রমিক দল, মৎস্যজীবী দল ও কৃষক দলের নেতাকর্মীরা। বিশেষ করে বক্তব্যে বলেন, মে দিবস দিচ্ছে ডাক, বৈষম্য মুক্তি পাক স্লোগানকে সামনে রেখে চাঁপাইনবাবগঞ্জে মহান মে দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভায় উপস্থিত হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে এ সময় উপস্থিত ছিলেন সরকারি, বেসরকারি ও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই দিবসটি হচ্ছে শ্রমিক দিবস। শ্রমিকের অধিক শ্রমিকের অধিকার বাস্তবায়নের জন্য এই শ্রমিকেরা যে আন্দোলন করছে, আজ সারা বাংলাদেশে যে বৈষম্য বিরোধী আন্দোলনের সফলতা লাভ করেছে পাঁচই আগস্ট, আমরা আজকে দাবি জানাতে চাই শ্রমিকদেরকে তাদের দাবি থেকে বঞ্চিত করা যাবে না। এই সরকারের প্রতি আহ্বান জানাতে চাই, শ্রমিকদের ন্যায্য।
খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। খালেদা জিয়া এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। জাতীয়তাবাদী শ্রমিক দল। তারেক জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। তারেক জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। খালেদা জিয়া এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। খালেদা জিয়া এগিয়ে চলো। খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, জিন্দাবাদ।
শ্রমিক দল জিন্দাবাদ।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা kasba tv.